আমাকে ভালোবাসো?
কি বলো, আমার নিজের থেকে বেশি তোমাকে ভালোবাসি।
তাই না?
হ্যাঁ।
আমার কোনোদিন ছেড়ে যাবে না তো?
প্রশ্নই ওঠে না, তোমাকে কেন ছেড়ে যাবো, আজব তো। আর হঠাৎ এইসব কথা কেন বলছো তুমি?
কেন জানি আজকে মনের ভিতরে এসব কথাবার্তা উঠতেছে।
আরে ছাড়ো তো, বাদ দাও, আমি তোমাকে কখনো ছেড়ে যেতে পারি?
না, আমার কাছে মনে হইতেছে যে কেমন জানি লাগতেছে আমার মনের ভিতরে হঠাৎ করে।
না, কেন ছাড়বো তোমাকে আমি? আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি। আবার কাজে যাবো না সকালে? ঘুমাও। দিচ্ছি।
আচ্ছা তুমি এক কাজ করো, লাইটটা বন্ধ করো।
আচ্ছা।
যাও, নাহলে ঘুম আসবে না।
এই দেখো তো কে আসছে।
আমি পারবো না, তুমি যাও।
আরে যাও না।
আমার চোখে ঘুম, আমি পারবো না, তুমি যাও।
হুম হুম। এত সকাল সকাল কে আসলো? এই টাইমে আবার কে আসলো? আরে তুমি এখানে?
হ্যাঁ।
এই বাসার ঠিকানা কিভাবে পাইলে তুমি?
তুমি কি ভাবছো যে আমি তোমারে খুঁজে পাবো না? তোমার এক বান্ধবীর মাধ্যমে ঠিকানা নিয়ে এখানে আসছি।
আরে পাগল, এটা আমার মামার বাসা।
তো মামার বাসায় যে কি হয়েছে?
ওনারা তো জানে না আমার যে তোমার সাথে বিয়ে হয়েছে।
হয়েছে জানে না, এখন জানবো, সমস্যা কি?
তুমি তুমি এখন যাও, আমি তোমার সাথে পরে।
মানে আমাদের বিয়ে হয়েছে 5-6 মাস যাবত, তুমি আমার সাথে পলাই পলাই দেখা করো, দেখা করে সময় এরকম করো কেন? আমি তোমাকে আজকে এখন নিয়ে যাব এই মুহূর্তে।
দেখো সিনক্রেট করো না, মামা আছে, মামা কিন্তু খুব
সিনক্রিয়েটের কি আছে এখানে? তুমি আমার বিয়ে করাবো, তোমারই আমি নিয়ে যাবো, আমার সাথে যাবা, জাস্ট।
আস্তে কথা বলো, মামা কিন্তু অনেক রাগী লোক, ঠিক আছে? তুমি যাও, আমি তোমার সাথে পরে দেখা করে নেব।
তোমার মামা রাগী হোক না নর্মাল হোক, এটা আমার দেখে লাভ নাই। বিয়ে করছি সংসার করার জন্য, এই যে বাদামের মতো ঘোরার জন্য না। দেখো আমি বাড়ি ভাড়া নিতে আমরা এখানে বসে
আমি তো বলেছি আমি যাব, তুমি যাও, আমি তোমার সাথে দেখা করে নিব।
না, তোমাকে যদি আমি এখানে ফালাই রাইখে যাই, পরে দেখা যাবে তুমি অন্য জায়গায় আবার বাসা নিয়ে আবার এই জায়গায় যাবা।
দেখো সিগারেট করো না, এখন যাও তুমি।
না, আমি যাইতাম না, আমি তোমার, তুমি ব্যাগ গুছাও, আমি তোমারে নিয়েই যাব।
তুমি কি চাচ্ছ মামা উঠে যাও ঘুম থেকে? আরে
তোমার মামা উঠুক বা তোমার মামার পরিবারের লোক উঠুক, আমি তোমারে না নিয়ে আমি এক পাও নড়তাছি না।
বের হও, যাও, আমি তোমাকে পরে ডেকে নিব, যাও।
আরে তুমি এরকম করতেছো কেন বুঝলাম না। হ্যাঁ, তুমি আমার বিয়ে করাবো না, তুমি আমার সাথে যাবে না, তাহলে তোমার মামার বাসায় কি, এখানে কি?
বিপদে পড়বো।
তুমি এরকম চোরের মতো করতেছো কেন? হ্যাঁ আচ্ছা, আমি কি তোমার বয়ফ্রেন্ড?
আর আস্তে কথা বল।
আমি তো তোমার জানতো করার তো কিছু নাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে 1 ঘন্টা পর দেখা করতেছি, এবার প্লিজ তুমি বের হও।
এইটা তো তুমি যেমনি কইতাছো 1 ঘন্টা পরে দেখা করতেছে, আধা ঘন্টা পরে দেখা করতেছে, এটা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে সময় দেয়, এটা জামাই বউ তো সময় দেখবে 24 ঘন্টায়, তুমি 1 ঘন্টা সময়, আমি বুঝতে পারছি না তোমার কথা।
আমি তো বললাম আমি তোমার সাথে দেখা করবো, এবার তুমি যাও না। আমার
এই কে চিল্লাচিল্লি করে এখানে? হ্যাঁ, বুঝলাম না কিছু, কে আসছে?
দেখো দেখো, তোমার ছাড়া আমি একটু ভালো নাই, আমি একা থাকতে পারতেছি না। আমি তোমাকে, তোমার মামা, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আপনি কে? কে আপনি?
আপনি ওর মামা না?
হ্যাঁ, মাথা কি ঠিক আছে? আপনি কি পাবনা থেকে আসছেন? পাগল হয়ে গেছেন? হ্যাঁ,
না আমি পাগল হবো কেন? ওই তো বললো যে আমার মামা আছে রুমে।
আচ্ছা আপনি কে বলেন তো?
আমি ওর হাজবেন্ড।
কার আসবেন?
ওর হাজবেন্ড।
ওরা আসবেন?
হ্যাঁ
হ্যাঁ মেয়ে, আপনার কি মাথা ঠিক আছে? আপনি বারবার একটা কথা কইতেছেন। হ্যাঁ, আপনি ওরা হাজবেন্ড? আপনি কি বলেন? আপনি ওরা হাজবেন্ড? হ্যাঁ,
হ্যাঁ, আমি বিয়ে করছি ওরে, আমরা 6 মাস আগে বিয়ে করছি। তুমি কিছু বলো না কেন তোমার মামারে?
এই বেটা, আমি ওর মামা, আমি ওর মামা, আমি ওর হাজবেন্ড।
তা আপনি কে? আপনি হাজবেন্ড হলে আমি কে?
তুই কে আমি কেমনে কমু? এই এই লোক কি বলতেছে
আমি আর চিনিই না।
চিনো না?
কি বলো, তুই আমার চিনোস না?
এই
এই শয়তানের বাচ্চা, তুই আমার চিনোস না?
বুঝলাম না আমি কিছু।
আমরা 3 বছর রিলেশন করে তারপর একটা ডিসিশন নিছি যে আমরা বিয়ে করবো, বিয়ে করছি। আমরা 1 বছর রিলেশন করে এই 4-5 মাসে বিয়ে করছি। এখন হয় কি করে, মাঝে মাঝে আমার 1 ঘন্টার জন্য সময় দেয়, বিভিন্ন রেস্টুরেন্টে মেস্টুরেন্টে যাই। এখন আপনি বলেন, আমি কি বিয়ে করছি এরকম 1 ঘন্টা আধা ঘন্টা সময়ের জন্য? আমি চাই ওরে নিয়ে সংসার করতে। আমি বাসা ভাড়া রাখছি, ওকে নিয়ে যাবো। ওর বান্ধবীর কাছ থেকে এই বাসার ঠিকানা জোগাড় করছি, ওই আমারে বলে না কোন জায়গায় থাকে।
ভাই আপনি মানে ভুল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়ে সেই মেয়ে না, হয়তো আপনি ভুল করতেছেন। আপনার আমি জীবনও দেখি না, আর আত্মীয় স্বজন আমি সব চিনি, আপনার আমি চিনি না ভাই।
আপনার কি আমারে দেখে মনে হয় যে আমি পাবনা থেকে পাগলাগারার থেকে ছুটে আসছি?
ভাই সেটা আমি কেমনে বলবো? আপনি আইসা আরেকজনের বউরে আপনার বউ দাবি করতেছেন, এটা দেখতে
আছে, কাগজপত্র আছে,
মিথ্যা কথা, মিথ্যা কথা। ও মিথ্যা নেই, আমি আপনাকে চিনি।
আপনি তো চিনতেছেন না ভাই। ভাই প্লিজ আমার সংসারটা নষ্ট করেন না ভাই, আমার সংসারটা আপনি নষ্ট করেন না।
দেখেন বের হন, যান।
এটা আমার বউ, আমরা আজকে 5 বছর যাবৎ সংসার করি, আমাদের বিয়ে হয়েছে 5 বছর ভাই, বিশ্বাস করেন ভাই, 5 বছর বিয়ে হয়েছে আমাদের। আমাদের এখনো সন্তানাদি আমরা নেই নেই, আমরা খুবই ভালো আছি ভাই। আমাদের সংসারটা আপনি নষ্ট দিকে দেখেন, হয়তো বা ভুল হইতেছে আপনার কথা। যান ভাই প্লিজ, যান না ভাই, বেরোন ভাই, আমার বাসা থেকে বেরোন।
আমি আমার বউ নিয়ে যাব।
আরে আপনি কি করেন? আমার বউ নিয়ে যাবেন?
আমি আরে না, এটা আমার বউ।
এটা আমার বউ। আরে ভাই রাখেন তো, আমার বউ ছাড়েন।
আরে ভাই আপনি আমার বউরে আপনি আন্দাজ করে কথা।
আরে মিয়া 5 বছর ধরে এই জিনিস আমি বিয়ে করছি মিয়া।
আমি এক বছর হয়ে গেছে বিয়ে করতে পারে।
দূর মিয়া, রাখেন আমার বউ মিয়া, আপনি গায়ে হাত দেন মিয়া, আপনি ব্যাগ দোপ মিয়া।
আপনার বউ মানে আমার বউ এটা আমি নিতে আইছি।
হ্যাঁ আপনার বউ মিয়া। হ্যাঁ আপনি আমার বউ গায়ে হাত দিবেন না। এই তুমি এদিকে তাকাও।
কত কষ্ট করে ঠিকানা জোগাড় করে বউ পাইছি।
এই মিয়া আপনি সকাল,
এই মেয়ে
আঙ্কেল আপনি কি ভাড়াটিয়ে ভাড়া দিচ্ছেন? এই মহিলার জামাই কয়টা? এদের কারণে তো অন্য ভাড়াটিয়ে।
একটাই জামাই আমি।
আরে কি তুমি জামাই, আমি জামাই, আবার আপনি কি?
হ্যাঁ মেয়ে আপনার ডিস্টার্ব আছে, হেড কি আছে
তোমার মাথায় ডিস্টার্ব আছে, আমার মাথায় ডিস্টার্ব নাই। 5 বছর ধরে সংসার করি।
দাড়ি চুল পাই গেলাইছেন, আর মনে হয় মাথার গিলুক হয়ে গেলাইছেন।
হ্যাঁ শোনেন, গায়ে হাত দিবেন না মিয়া।
এই কি শুরু করছেন?
আঙ্কেল, এই মিয়া তোমার কথা কি শুনবো আঙ্কেল?
আঙ্কেল শোনেন,
আমি তো আপনার কাছে বাড়ি ভাড়া নিছি।
হুম
হ্যাঁ আজকে 6 মাস যাবত আপনার বাড়িতে থাকি আমি। এটা আমার বউ না? হ্যাঁ এ আসছে সকালবেলা, ঘুমের ভিতরে আমরা ঘুমাইছি, এই দরজা নক করছে, পরে বলছি দরজা খুলছে, দরজা খুলছে, ঢুইকেই আমি শুনতেছি চিল্লাচিল্লি।
হুম
ও সবাই জানে 6 মাস ধরে আপনার বাড়িতে থাকি
ঠিক আছে, এলাকার সবাই জানে, আমিও জানি। আমার থেকে যখন বাসা ভাড়া নিছেন তখন থেকে আমি এ পর্যন্ত দেখতেছি আপনার ওয়াইফ, ঠিক আছে?
আমি। আবার আপনার বাড়িতে ভাড়া নেওয়ার সময় আমার আইডি কার্ড দিছি, আমার ওয়াইফের আইডি কার্ড দিছি, দিছি না?
আমি তো সেটাই বলতেছি, আপনার নিজে দাবি করতেছে ওনার ওয়াইফ। আপনি এক মিনিট, এক মিনিট।
আচ্ছা আপনি একটা বারবার একটা কথা বলছেন, দাবি করা মানে এটা আমার বউ, কাগজ কলমে লিখিত বউ।
আচ্ছা শোনেন, আপনার আপনার
এখন আপনি যে বলতেছেন দাবি করা না,
এই তুই সত্যি করে কত, তুই সত্যি করে ক, এটা বিয়ে করছোস? তোর লগে সম্পর্ক ছিল? হ্যাঁ দেখছেন আঙ্কেল, এই যে দেখছেন।
আপনি মেয়ে একটা বলদ।
কেন আঙ্কেল?
হুম, আপনার কাছে বিয়া দিছে কোন হালায় রে জিগাইতেছি।
কে আঙ্কেল কি হয়েছে?
এই বিয়েকে তুমি নিজে নিজে বসছো?
আমরা 5 বছর রিলেশন করে বিয়ে করছি, আমাদের বিয়ের বয়স 5 বছর আঙ্কেল।
আপনার কাছে যে সিঁড়ি বিয়া হয়েছে সিঁড়ি হালা একটা বলদ।
ভাইয়া আপনার বোন মনে হয় চরিত্র সমস্যা, জায়গায় জায়গায় যে বিয়ে।
এই চুপ করেন, এই চুপ করেন, আবার কথা বলেন কেন?
হ্যাঁ আপনি কথা বলবেন না, আমার বউর সম্বন্ধে জানেন কিছু?
এই যে শোনেন না,
আমার কথা কেউ বলে না যে আপনি আমার বউ, আপনি আমার বউ, আপনার।
আমি বিয়ে করছি, আমার বউ নিয়ে আমি সংসার করছি।
হ্যাঁ বউ স্যার, এই আমি কিন্তু মামলা করুন তোর নামে।
আরে ছাড়েন না
আরে
তুই স্যার, তুই আমার বউর গায়ে হাত দিছিস কে?
আপনার, আমার বউর হাত ছাড়েন।
এই বেটা সর, তোর বউর গায়ে হাত ছাড়বো মানে এটা আমার।
এই মিয়া, এই কি শুরু করছেন? এই এটা কি একটা ফ্যামিলি বাড়ি না? আমার বাড়ির একটা মান সম্মান নাই? আপনি উলঙ্গ, এই লোক উলঙ্গ, নোংরা কোথাকার, লজ্জা করে না? আপনারা ওই যে অনেক বছর আগে এক মানে হিন্দি ছবি দেখতাম, মুম্বাই ছবি, এক ফুল দোমালি। আপনারা ঠিক এরকম হয়ে গেছেন, এক ফুল দোমালি, মাইয়া একটা আর স্বামী দুইটা। হ্যাঁ এই মেয়ে এদিকে এসো তুমি, সত্যি করে বলো তো, নাহলে কিন্তু পুলিশে তুমি তোমারে। বলো, সত্যি করে বলো।
আমাদের 1 বছরের রিলেশন, 6 মাস হয়েছে বিয়ে হয়েছে।
তাইলে ওই মানে এই স্বামীর কাছে বিয়ে বসছো, আবার ওই ছেলের কাছেও বিয়ে বসছো।
জানি না, আমার মাথায় ধরে নেই কিভাবে ওর সাথে বিয়ে করে ফেলছি আমি।
ছি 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 ছি। এখন তুমি কার সাথে থাকবা?
আমি আমার স্বামীর সাথে থাকবো।
স্বামী তো দুইটা, কোনটার সাথে থাকবা? মানে এর সাথে শুক্রবার, এর সাথে বৃহস্পতিবার, এভাবে নাকি?
না না না, আমি ওর সাথে থাকবো, বড়টার সাথে।
তাইলে কার সাথে? বড়টা দিন পর যায় ওইটার সাথে, একটার সাথেই থাকবা।
না না না, হ্যাঁ।
তাহলে এটাকে একটাকে তো তোমার ডিভোর্স দিতে হবে। ফালতু একটা লোক আমার বউ আইসা বলে সকালবেলা আমার বউ।
কান্দেন না বলদের মতো বল।
এটা কি আপনার স্বামী নেই?
আসলে নিজের রাগটারে বুঝছেন সামলাইতে পারি না, জন্য একটা দিয়ে বসি।
না আবার 2 ঘন্টা পরে শুনুন যে আপনিও বিয়ে হয়েছিল এর লগে।
সরি আঙ্কেল, আমি তরকারি বসে এসেছি, যাই। আর পারলে এদের বের করে দিয়েন, না হয় আমি 1 তারিখ রুম ছেড়ে দেবো।
জানগা হানে একটু পর আবার আয়া কইবেন এটা আমার স্বামী। আরেক পুরুষের গায়ে আপনি হাত তুলেন কেন?
এই মাসের বাড়ি বাড়ি ভাড়া দিব না আপনাকে।
আপনি চলে যাবেন 1 তারিখে, আপনার মতো ভাড়াটি আমার দরকার নাই। অন্য পুরুষের গায়ে হাত তুলে অসভ্য মহিলা।
আঙ্কেল, আমার বউটার আমার কাছে ফিরাই দেন আঙ্কেল।
আমার বউ দাবি করতেছে বলদ ছলদ গুলো, মানে চলো চলো চলো।
এই দাঁড়ান, ওই হলো 1 নম্বর বলদ আর আপনি হলেন 2 নম্বর বলদ।
মানে আমি
সব কথা আমি বলে দিই, বাড়ি আমার, আমার বাড়ির একটা মান সম্মান আছে। আপনাদের এই বেহায়াপনার জন্য আমার বাড়ির মান সম্মান নষ্ট হয়।
বেহায়াপনা, আমরা কি অবৈধ কোনো কাজ করছি?
আবার কথা বল।
আমি তো বিয়ে করছি। আপনি যদি বলতে পারতেন যে পরকীয় সম্পর্ক বা অন্য কিছু, তাইলে বলতে পারতেন এটা অবৈধ।
আরে বেটা বেয়াদব, বেটা বেয়াদব, এত বিয়া করছে।
এটা তো হালাল সম্পর্ক।
এই যে বাড়ি ভাড়া নেওয়ার আগে উনি কাগজপত্র ডকুমেন্ট যা দিছে সব আমার কাছে জমা। ছাড়েন আর ছাড়েন, মিয়া বেয়াদবের মতো মিয়া, অসভ্য কথাকার।
এটা বলেন যে আমার
তুমি কার সাথে থাকবা?
তুমি জানো না আমাদের তোমার কিন্তু অনেক ভালোবাসি।
আরে বেটা কি ছাগল নাকি এটা?
না, আমার বউ আমি অনেক ভালোবাসি।
আপনি আমার বউরে ধরতেছেন কি লিগে?
এবার হয়ে গেছে কইবেন না কাকা।
এই বেটা কয়বার ধরছে?
তো আমার বউ আমি তো তোর বই।
আমি কি একবারও কইছি এটা আমার টাকা পয়সা ভাঙে? মানে ওই পুরুষের যে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, এগুলির দিকে তাকায় না। এগুলি কুকুরের চাইতেও খারাপ। এগুলি সমাজের কাছে নোংরা, দেশের কাছে নোংরা, জাতির কাছে নোংরা। এবং আল্লাহর আরশের থেকে তো এদের জন্য একটা আওয়াজ আছে যে একটা সংসার যাই না শুই না, একটা সংসার ধ্বংস করে। অসভ্য বেয়াদব কোথাকার। এই পুরুষের অভাব, পুরুষের অভাব। এমন একজন পুরুষ বাইছে নিতা যার সংসার নাই, যার বউ নাই, যার কোনো কিছু নাই, কথা নাই বার্তা নাই, একটা পুরুষের সাথে গিয়ে মানে কি কুমার নির্লজ্জ। এই দেহটারে কুকুর ফাজিল কোথাকার। শোনেন, মেয়ে মানুষের অভাব নাই। এই সমস্ত এই
অভাব নাই তো বুঝলাম, আমার তো চরিত্রে একটা কলঙ্কের দাগ লাগছে যে আপনি আগে একটা বিয়ে করছেন, তাইলে
এই ছাগল বেটা, ওই মাইয়া মানুষের চরিত্রে চিন্তা কর না, তুই পুরুষের চরিত্রে চিন্তা কর। তোর লেগা ভালো বেটা, তোর লেগা ভালো, আল্লাহ তোরে বাঁচায় দিছে, তোর উপর আল্লাহর রহমত আছে।
সবাই তো।
যেরকম একটা নোংরা ডাস্টবিনের থেকে বাইচা গেছস, তুই আজকে নিয়ে যাবি, কালকে আরেক পুরুষ আসক্ত হয়ে যাবো। এরা দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে খায়, এরা জীবনও ভালো হবে না, কুকুরের চাইতে খারাপ এগুলি।
এটা জীবনে মানে মায়া মানুষ জীবনে চোখে দেয় নাই, এর লেগে যে কোনো মেয়ে মানুষের প্রতি মানে এই হয়ে যায়, আসক্ত হয়ে যায়। পরনারীতে আসক্ত যেসব পুরুষরা, এগুলিও কুকুরের চাইতে খারাপ, কুকুর এদের চাইতে অনেক ভালো। শোনেন, আপনার সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ সামনে, মেয়ে মানুষের অভাব নেই। আর মেয়ে মানুষ দেখে যারা নিজের কন্ট্রোল করতে না পারে না, এরা পুরুষ নামের কলঙ্ক। যান, আপনি ভালো থাকবেন আমি আশা করি। যান, এটার দিকে তাকায় লাভ নাই, এটা নোংরা ডাস্টবিন, এটার কথা মনে পড়লে থুতু ফেলবেন শুধু। যান।
কাল লাগিনি আমার জীবন।